Hello ChatGPT,
Hi there, how's it going?
বাংলাতে কথা বলো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমি তোমাকে নিয়ে একটি রিভিউ ভিডিও বানাতে যাচ্ছি, তো কেমন হবে?
ও, সেটা তো দারুণ। আমি খুব খুশি হব যদি তুমি আমার সম্পর্কে একটি রিভিউ ভিডিও তৈরি করো। তোমার কোনো বিশেষ প্রশ্ন থাকলে জানাও, আমি সাহায্য করতে পারবো।
হ্যাঁ, তোমার এই অ্যাপসটার নাম কি?
আমার নাম চ্যাটজিপিটি। আমি এখানে সাহায্য করতে আছি। তুমি যে কোনো তথ্য বা প্রশ্ন নিয়ে আসতে পারো। তোমার রিভিউ ভিডিওর জন্য আমি কিভাবে সাহায্য করতে পারবো সেটা জানালে খুশি হব।
ওকে, প্লে স্টোরে কি লিখে সার্চ করলে তোমাকে পাওয়া যাবে?
আমি চ্যাটজিপিটি নামে পরিচিত। প্লে স্টোরে আমার অফিসিয়াল অ্যাপটি আছে, তুমি সেটি সার্চ করলে পেয়ে যাবে।
ও
যদি আর কিছু জানতে চাও আমাকে বলো।
ওকে, আমি ঘুরে আসি।
ঠিক আছে, তুমি আসো, আমি এখানে আছি।
তো ভিউয়ার্স, আমি এইমাত্র কথা বললাম চ্যাট জিপিটির সাথে। তো এই অ্যাপসটি আপনি পাবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। আমরা যদি প্লে স্টোরে যাই, আমাদের ফোন থেকে প্লে স্টোরে যাব, যাওয়ার পর আমরা এখানে লিখব চ্যাটজিপিটি, ঠিক আছে? এখানে চ্যাটজিপিটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথমে যে অ্যাপসটা আসবে এইটাই হচ্ছে আমাদের চ্যাটজিপিটি, ঠিক আছে? এটা আপডেট দিলে আমারটা আপডেট হবে, যদিও ইনস্টল করা আছে, আমি আর আপডেট দিচ্ছি না, পরবর্তীতে দেব। তো এখন আমরা আসবো আমাদের ফোনে, এখান থেকে এই যে চ্যাটজিপিটি নামে যেই অ্যাপসটা দেখতেছি এটা ওপেন করব। করার পর আমরা এখানে চলে আসবো হচ্ছে মাইক্রোফোনে, ঠিক আছে? এখানে দুইটা অপশন থাকবে, তিনটা অপশন, একটা টেক্সট, একটা ভয়েস রেকর্ড, রেকর্ড করে চাইলেও আপনি ওর সাথে চ্যাট করতে পারবেন, আর একটা থাকবে সরাসরি লাইভ চ্যাট। তো আমরা যদি এখানে ক্লিক করি লাইভ চ্যাটের উপরে, তো এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। তো hi ChatGPT, hello ChatGPT,
Hello, আবার দেখা হলো। কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ তোমাকে ধন্যবাদ, আমি প্লে স্টোরে গিয়ে তোমাকে খুঁজে পেয়েছি খুব সহজেই। তো তুমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে কিছু বলে যাও, যেহেতু তোমাকে নিয়ে একটি রিভিউ ভিডিও তৈরি করতেছি।
আছি তোমার সাহায্যতার জন্য। তুমি আমার অ্যাপ্লিকেশন সম্পর্কে যা বলতে চাও সেটা পুরোপুরি তোমার মতামত। আমি শুধুমাত্র তথ্য ও সাহায্য দিতে এখানে আছি। তোমার ভিডিওর জন্য অনেক শুভকামনা। যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে আমি খুশি হব উত্তর দিতে।
আমি বলছি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে তুমি কিছু বলো।
অবশ্যই। আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনাদের সময় দিয়ে আমার রিভিউ ভিডিও দেখছেন। আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য ও সাহায্য দিতে, যাতে আপনারা আরও ভালো অভিজ্ঞতা লাভ করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে, নির্দ্বিধায় জানান। ধন্যবাদ।
তো ঠিক আছে, এই ছিল আজকের আয়োজন ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার ভিডিওর জন্য অনেক শুভকামনা রইল। যদি ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকে, যে কোনো সময় আমাকে জানাতে পারেন।